আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনাদেরকে দেখাবো কিছু গরু, গাব গরু, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাসের গাব গরু কোথা থেকে নিয়ে আসছে, কত চাচ্ছে, সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ভালো না।
বাজার ভালো না। কতগুলো আছে গরু?
এই আমি একটা নিয়ে এলাম।
একটা নেসছেন। কত মাসের গাব এটা?
9 মাস।
আর শুনলেন দর্শক, একটা নেসছে। এই যে গরুটা 9 মাসের গাব, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা?
6 খান।
6 দাঁত। চাচ্ছেন কত?
আসছিলাম 32,000।
32। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি করবেন?
আছে। ও 25-26।
কত? 25-26 ভাই?
125 26।
আর চাচ্ছিলেন 1,32,000।
হ্যাঁ।
আর শুনলেন দর্শক, চাচ্ছিল 1,32,000, 1,25,000-26,000 হলে বিক্রি করবে। গাব গরুগুলো যখন আপনারা কিনবেন একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে গরু কিনবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, যশোর জেলার চৌগাছার হাট থেকে গাব গরুগুলো। কথাবার্তা চলছে। এটা কত মাসের গাব আছে কাকা?
দাম হচ্ছে 70 72।
70 থেকে 72 দাম হচ্ছে। গাব আছে কত মাসের?
8 মাসের।
8 মাসের। আপনারা শুনলে এই যে গরুটা দর্শক, 8 মাসের গাব আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দাঁতে কয়টা?
4 কেন
দাঁতে 4টা। চাচ্ছেন কত?
চাইছি, ছোট দাম চাইছি 80।
কত? 80 চাচ্ছেন। কিনা বেচা?
কিনা বেচা 76 হলে বেচা হবে।
ওই যে 70 বললেন।
ও দাম হচ্ছে 70
আচ্ছা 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 আচ্ছা, শুনলেন দর্শক, 70, 72, 73 দাম হচ্ছে।
72 73 দাম হচ্ছে।
আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা আছে 85 ভাই।
দেখি একটু। লাল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, 85,000 টাকা দাম চাচ্ছে।
লাল।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই 6টা।
দাঁতে 6টা। আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই যে বাজারে গরু চাপ বেশি।
আজকে বাজারে গরুর চাপ বেশি। শুনলেন দর্শক, আজকে বাজারের গরুর চাপ বেশি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আপনার কতগুলো আছে?
গরু গরু ভাই যা আনিলাম বেঁচে ফেলাইছে, আর একটা আছে
তারপর তাহলে তো ভালো যে চাপের মধ্যেও বিক্রি করলেন।
বিক্রি করে ফেলাম।
এটা এখন কত হলে বিক্রি করবেন
ভাই এটা 70 দাম আছে ভাই, আর 72 73 হলে বেঁচে ফেলি।
আপনার নিয়ত? 72, 73। শুনলেন দর্শক, এই যে গরুটা 72, 73 হলে কিনা বেচা হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, চৌগাছার হাট সপ্তাহে 2 দিন বসে থাকে। এখানে হাসিলও বেশ কম আছে, মাত্র 500 টাকা। কেউ বাইরে থেকে আসলে কম হবে। জি ভাই, পানির দামে গরু আজকে কতগুলো আছে?
ও ভাই পানির দাম। হ্যাঁ ভাই পানির দাম। 35 কিনে 25 বেচছি, 11টা আনিলাম।
শুনলেন দর্শক, কত? 35।
135।
বলতেছে পানির দামে গরু 135 কিনে 25 বিক্রি করতেছে। ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই যোগ আছে।
এখানেই বাসা, খামারি।
আমরা গরু কিনবো আর কি।
1200 দুধে শায়াল গরু দেখ।
সেটাই তো খামারি। কতগুলা কিনবেন?
এই একটা গরু কিনবো।
একটা কিনবে। গাভ গরু কিনবেন?
চৌগাছা ভালো করে কয়ে দেন, হাট ওঠে না কেন?
গাভ গরু কিনবে দর্শক।
ইউটিউব চালালে হাট উঠছে না, হুদু গায়ে শুধু কয়ে যাচ্ছে গরু এ গরু সে গরু।
এটা কি জাতের গরু ভাই?
এটা শায়াল ফ্রিজিয়ান বলে।
সাইয়াল ফ্রিজিয়ান। চাচ্ছেন কত?
এ চাচ্ছে 145, কিনা বেচা 35।
আর কিনা বেচা 135। শুনলেন এই যে গরুটা দর্শক, 135 হলে হবে ভাই, 35 হলে।
হ্যাঁ দাদা দাদা, হ্যাঁ আরো 2000 কম দিলে তোমার, আরো 2000 কম দিলে তোমার।
জি জি, আরো 2000 কম হবে, আরো 2000 কম হবে দর্শক, আপনারা শুনলেন। ভাই এর দুধের রেকর্ড কেমন?
এ 10-12 কেজি হয়।
5 কেজি হবেন তো ভাই?
10 10 5 কি আবার 5 কি রে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 10-12 কেজি হবে। কি জাতের গরু?
শায়াল ফ্রিজিয়ান।
সাইওয়াল ফ্রিজিয়ান। শুনতে পেলেন, সাইওয়াল ফ্রিজিয়ান আপনাদেরকে দেখাচ্ছি আমরা। কিনা বেচা দরদাম চলছে দর্শক। কাকা এটা কত চাচ্ছেন?
সমান 1 লাখ।
সমান 1 লাখ। দাঁতে কয়টা? দাঁতে 4 দাঁত। শুনলেন দর্শক, দাঁতে 4 দাঁত, সমান 1 লাখ। দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কত আছে?
75 পর্যন্ত দাম হয়েছে,
আপনার নিয়ত
নিয়তের কথা বলা যাবে না।
একটা ধারণা দেন। কত হলে হবে?
90,000।
90। এই তো 90 হইলে হবে বলতেছে দর্শক। আপনারা একটু দরদাম করে কিনবেন।
শেষ মাস চলছে,
কত মাসের গাব?
9.5 মাস
9.5 মাস, মানে একদম শেষ টাইম, শেষ টাইম দর্শক।
শেষ টাইম।
একটা দেশাল জাতের গরু, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি দর্শক। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাই 8 মাসে পড়েছ ভাই।
কত মাসের গাব আছে? কি জাতের গরু?
এ পুরাজ কন
কুরাস গরু দর্শক, 8 মাসে পড়েছে। শুনলেন এই যে গরুটা চাচ্ছেন কত?
চাচ্ছিলাম তো ভাই 95, এখন এই বেচা কিনা 85 হলি।
শুনলেন দর্শক, 85 হলে এটা বিক্রি করে দিবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে। চৌগাছার হাট থেকে গাব গরুগুলো এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। প্রচুর গাব গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক।